Class 11-এর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ইতিমধ্যে ফার্স্ট সেমিস্টারের পরীক্ষাটা শুরু হবে আগামী সেপ্টেম্বর মাসের 13 তারিখে। আমি জানি তোমরা খুব টেনশনে আছো, কারণ তোমরাই হলো প্রথম ব্যাচ যে এই নতুন কোশ্চিন প্যাটার্ন এবং নতুন সিলেবাসের উপর পরীক্ষা দিবে। তো ইতিমধ্যে তোমাদের জন্য পর্ষদ থেকে 3টি নোটিশ জারি করেছে কিভাবে OMR লিখতে হবে, তারপর তোমাদের একটা বই বিনামূল্যে দেওয়া হতে পারে। আর আরেকটা লাস্ট যেটা আপডেট এসছে সেটা হলো তোমাদের যে বাংলা সাহিত্য চর্চা যে রয়েছে সেকেন্ড সেমেস্টারে একটা গল্প রয়েছে, দেখবে আজব শহর কলকাতা, লিখেছেন প্রখ্যাত সাহিত্যিক সৈয়দ মুজতবা আলী। তো এই গল্পটির একটা পূর্ণাঙ্গ সূচি দিয়েছে, কাজেই শুরু থেকে শেষ অবধি এই ভিডিওটি দেখো, কোনো রকম স্কিপ করবে না, প্রত্যেকটা টপিকস ইম্পর্টেন্ট হতে চলেছে। ফার্স্টে আমি আলোচনা করব কিভাবে OMR লিখতে হয় এবং পর্ষদ থেকে কীরকম টাইপের OMR আমাদের সামনে উপস্থাপনা করেছে।
দেখো, তোমাদের OMR sheet download করা খুব সহজ। তোমরা গুগল ক্রোমে যাবে এবং সেখানে লিখবে wbchsac.wb.gov.in, এটা লিখে সার্চ করবে। এটা লিখে সার্চ করবে। সার্চ করার পর সঙ্গে সঙ্গে এই পেজটা খুলে আসবে। প্রথমে যে লিঙ্কটা রয়েছে সেখানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখবে একটা অপশান দিয়েছে, সেটা হলো কাউন্সিল ওয়েবসাইট। সেই কাউন্সিল ওয়েবসাইটে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস খুলবে। ইন্টারফেস খোলার পর প্রথমে যে অপশানটা রয়েছে সেটাতে ক্লিক করবে, অর্থাৎ notification regarding sample OMR sheet, এখানে ক্লিক করে ডাউনলোড করবে। ডাউনলোড করুন লিখেছে, এই যে ডাউনলোড হয়ে গেল। এবার দেখো কি বলেছে, এই নোটিশটা কিন্তু তোমার 5 তারিখে জারি করেছে। দেখো OMR শিটটা হবে ঠিক তোমাদের এই রকম টাইপের। প্রথমে লিখতে হবে রেজিস্ট্রেশন নাম্বার, যেটা স্কুল থেকে তোমাদের দিবে রেজিস্ট্রেশন, রোল নাম্বার অ্যাডমিটেই লেখা থাকবে। এরপরে যেটা 3 নাম্বারে রয়েছে সেটা হলো
কোশ্চিন বুকলেট সিরিয়াল নাম্বার, অর্থাৎ তোমাদের যে প্রশ্নপত্রটা দেওয়া থাকবে সেই প্রশ্নপত্রে একটা কোড থাকবে, সেই কোডটা কি করবে, সেই কোডটা দেখে দেখে এখানে লিখবে। ধরো এখানে 1 আছে, এখানে 2, এখানে 3, 4, 5, 6, 7 এরকম লেখা আছে। তোমরা 1 2 3 4 5 6 7 এভাবে লিখবে। লিখে কি করবে, 1, 1-এর ঘরে 1 এখানে হচ্ছে গোল করতে হবে, 2, 2 এর ঘরে এখানে হচ্ছে গোল করতে হবে, 3 ধরো আছে, 3 এর এখানে হচ্ছে গোল করতে হবে, 4 যদি থাকে তাহলে এখানে 4 গোল করতে হবে, ঠিক এই রকম করে। তো পরীক্ষাতে যারা গার্ড দিবেন তারাও তোমাদের হেল্প করবে, কোনো চিন্তা নাই এক্ষেত্রে। তবে তোমাদের অগ্রিম জেনে রাখা ভালো এই ব্যাপারটা। এবার 4 নম্বরে যেটা বলেছে সেটা হলো কোশ্চিন বুকলেট সেট। সেখানে যার যেটা প্রশ্নপত্রে কোড থাকবে, ডাব্লু থাকতে পারে, এক্স থাকতে পারে, ওয়াই থাকতে পারে, জেড থাকতে পারে, যার যেটা থাকবে সেখানে কিন্তু একদম গোল করে সার্কেল করে দিতে হবে। তারপরে আছে হচ্ছে সাবজেক্ট কোড। যার যেটা সাবজেক্ট, ধরো বাংলার একটা কোড থাকবে, ইংলিশের একটা কোড থাকবে, সংস্কৃতের একটা কোড থাকবে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সমস্ত সাবজেক্টের কিন্তু আলাদা আলাদা কোড থাকবে। ওই কোডগুলো কিন্তু তোমাদের প্রশ্নপত্রেই লেখা থাকবে, দেখে দেখে লিখতে হবে। তাহলে এতদূর হয়ে গেল। ফিল আপ করার পর তোমরা এই জায়গাটাতে নিজেদের সিগনেচার করবে। এই জায়গাটাতে কোনো সিগনেচার হবে না, এটা শুধুমাত্র ইনভিজিলেটর হবে, অর্থাৎ যে গার্ড দিবে পরীক্ষক সেই কিন্তু এখানে সিগনেচারটা করবে। এরপরে 9 নম্বর অপশানে তোমরা লিখবে সাবজেক্ট নেম। সাবজেক্ট, যার যেটা সাবজেক্ট, যেদিন যে সাবজেক্টের পরীক্ষা হবে সেই সাবজেক্টের নামটা কিন্তু ক্যাপিটাল লেটারে লিখতে হয়। এরপরে নিচের অংশতেই আসল কাজ হবে। 10 নম্বর যেটা আছে সেটা দেখো বলেছে অ্যান্সার্স। দেখো এখান থেকে এখানে 1 থেকে 40 অবধি কোশ্চিন রয়েছে, অর্থাৎ 40টা টোটাল কিন্তু কোশ্চিন হবে। তো 1 নম্বর প্রশ্নের উত্তর যদি অপশান ডি হয় তাহলে অপশান ডিতে গোল্লা করবে, 2 নম্বরের অপশান যদি বি হয় তাহলে বিতে গোল্লা করবে, এইরকম করে। এবার কিভাবে গোল করতে হবে, না ভুল গেলে কি করতে হবে না করতে হবে সেটা নিচের ধাপে লেখা আছে। দেখো প্রথমে কি বলেছে, পরীক্ষার্থীকে OMR উত্তরপত্র পূরণ করার জন্য কেবলমাত্র নীল অথবা কালো বল পয়েন্ট পেন ব্যবহার করা আবশ্যিক। তাহলে একমাত্র হয় নীল বা কালো বল পয়েন্ট পেন ব্যবহার করবে, কোনো রকম জেলকালি বা নিপ পেন এগুলো কিন্তু ব্যবহার করবে না। আমি বলবো কালো বল পয়েন্ট পেন ব্যবহার করাটা সবথেকে বেটার হবে।
2 নম্বর বলেছে OMR উত্তরপত্রে 1 থেকে 6 এবং 9 সবকটি পূরণ করবে, যেরকম কি রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার, প্রশ্ন পুস্তিকা ক্রমসংখ্যা, প্রশ্ন পুস্তিকা সেট, বিষয় কোড, বিষয় এবং পূর্ণ স্বাক্ষর। তোমাদেরকে কিন্তু একটু আগেই এই সমস্ত কিছু বললাম। অন্যথায় বলেছে OMR উত্তরপত্রের মূল্যায়ন হবে না এবং এর জন্য পরীক্ষার্থী সম্পূর্ণরূপে দায়ী থাকবে। এই ব্যাপারে কোনো যদি ভুল হয় পুরোপুরিভাবে কিন্তু খাতা ক্যান্সেল হয়ে যাবে। মারাত্মক একটা ভাইটাল পয়েন্ট মাথায় কিন্তু রাখবে। 3 নম্বর বলেছে যত্ন সহকারে বৃত্তগুলো পূর্ণরূপে গাঢ় অথবা ভরাট করতে হবে, পেনের কালি বৃত্তের বাইরে যাবে না, কোনো রূপ পরিবর্তন, কাটা, ওভাররাইটিং, মোছার অনুমতি নেই। এটা মাথায় রাখবে। যদি একবার ভুল চলে যায় তাহলে কিন্তু প্রশ্নের উত্তরটা একদম ভুল। ওই ধরো অপশান এ ভুল করে গোল্লা করলে, তো পরবর্তীকালে তোমার মনে হলো অপশান ডি হতো, তুমি অপশান ডিটা হচ্ছে গোল্লা করে দিলে, নাম্বার কিন্তু কোনোভাবেই বসবে না, সম্পূর্ণ নাম্বার কাটা যাবে, এটা মাথায় রাখবে। 4 নাম্বার বলেছে প্রদত্ত উদাহরণ অনুযায়ী একটি প্রশ্নের উত্তরে কেবল একটি মাত্র বৃত্তই সম্পূর্ণরূপে এবং সঠিকভাবে গাঢ় অথবা ভরাট করতে হবে। কিভাবে করবে দেখো, এটা হচ্ছে কারেক্ট। ধরো অপশান বি ঠিক গেছে, তুমি অপশান বিতে কি করবে, গাঢ় করে দিবে। দেখো এখানে কোনো রকমভাবে কাটাছেঁড়া করা হয়নি বা বৃত্তের বাইরে কিন্তু যায়নি, কালিটা ক্রস করা কোনো সময় যাবে না, তারপর টিক দেওয়া যাবে না, তারপর সামান্য একটু হয়তো বিন্দু দিয়ে দিলে সেগুলো কিন্তু যাবে না। আবার ঠিক একইভাবে ধরো ওই যে বললাম যে একটু আগেই অপশান বিতে হচ্ছে ভুল গেছে, তুমি ভুল করে হয়তো অপশান বিটা হচ্ছে গোল করে দিলে, পরবর্তীকালে জানলে বা মনে হলো যে অপশান ডিটা ঠিক, তুমি অপশান ডিটা আবার গোল করে দিলে, এক্ষেত্রে কিন্তু কোনো নাম্বার পাওয়া যাবে না। আবার অনেকের টেন্ডেন্সি থাকে যে এরকম যদি ভুল যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু আমি পেন্সিল ব্যবহার করতে পারি। তো এক্ষেত্রে আমি বলবো পেন্সিল তোমরা যদি ব্যবহার করো প্রথম দিকে এবং পরবর্তীকালে তোমাদের যদি প্ল্যানে থাকে যে আমি ওই জায়গাটা পেন দিয়ে গোল করে দিব, তাহলে এক্ষেত্রে কিন্তু সময় প্রচুর প্রচুর নষ্ট হবে, কোনো সময় এক্সট্রা পাবে না। অতএব প্রথম থেকেই কালো বল পেন দিয়ে উত্তরগুলো করতে থাকবে। 5 নম্বর বলেছে প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য 1 নম্বর প্রদান করা হবে এবং ভুল উত্তরের জন্য কোনো নম্বর কাটা যাবে না, অর্থাৎ কোনো নেগেটিভ মার্কিং থাকবে না। 6 নম্বর হচ্ছে খসড়া কার্য কেবলমাত্র প্রশ্ন পুস্তিকাতে প্রদত্ত স্থানে করতে হবে। রাফ ওয়ার্কের জন্য তোমাদের যে
প্রশ্নের সেটটা দেওয়া থাকবে, সেই প্রশ্ন সেটের ঠিক পিছন দিকে দেখবে 2-3টা পেজ একদম খালি থাকবে, সাদা থাকবে, সেখানে কিন্তু তোমাদের যাবতীয় রাফের কাজ করতে পারো। 7 নাম্বার, কোনো প্রকারেই OMR উত্তরপত্র ভাঁজ বা ক্ষতিগ্রস্ত করা চলবে না। 8 নাম্বার বলেছে OMR উত্তরপত্রে কোনো স্থানেই কোনো দাগ অথবা লেখা দেওয়া যাবে না। অনেকে আছে যে কনফিউশনে পড়ে যে এই বানানটা কী হবে, তো পাশে ছোট্ট করে লেখে, অনেকেই আছে লেখে, তো এরকম টাইপের কোনো লেখা লেখি এগুলো কিন্তু কিচ্ছু OMR শিটে কিন্তু দেওয়া যাবে না, মাথায় রাখবে। 9 নম্বর বলেছে পরীক্ষার্থীকে পরীক্ষা কক্ষ ত্যাগ করার পূর্বে OMR উত্তরপত্রটি ইনভিজিলেটরকে অবশ্যই জমা দিতে হবে, অর্থাৎ যিনি গার্ড দিবেন তাকে জমা দিয়ে কোনো পরীক্ষার্থী পরীক্ষা কক্ষ থেকে বের হতে পারবে। পরীক্ষার্থী কেবলমাত্র তাদের সাথে প্রশ্ন পুস্তিকা নিয়ে যেতে পারবে, অর্থাৎ কোশ্চিন পেপার যেটা তোমাদের দিবে সেটাই একমাত্র বাইরে নিয়ে যেতে পারবে। অনেকটা চাকরির পরীক্ষার মতন কিন্তু প্রসেসটা হচ্ছে। 10 নম্বর বলেছে উল্লিখিত নিয়মাবলী পালন অথবা মান্য না করলে OMR উত্তরপত্র বাতিল হিসেবে গণ্য হবে, মূল্যায়ন করা হবে না। 11 নম্বর বলেছে OMR উত্তরপত্রটি সকলের বিষয়ের জন্য সাধারণ। পরীক্ষার্থী অবশ্যই OMR উত্তরপত্রে উত্তর শুরু করবে 1 নম্বর প্রশ্ন থেকে যতগুলো প্রশ্ন আছে তত পর্যন্ত অবশিষ্ট ক্রমিক নম্বরগুলো ফাঁকা অথবা অব্যবহৃত রাখতে হবে, অর্থাৎ যেগুলো তোমরা পারবে না বা যেগুলো মনে হবে যে এক্সট্রা কিছু রয়েছে সেইগুলো তোমরা ফাঁকা রাখবে, বা তোমাদের ঘরে যিনি গার্ড দিবেন তাদের কাছেও জিজ্ঞাসা করে নিতে পারো এই ব্যাপারে। তো এই লিঙ্কটি আমি অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, কোনো চিন্তা নাই। আমি শিখিয়ে দিলাম তোমরা কিভাবে এই OMR শিটটা ডাউনলোড করবে। আমি বলবো এই OMR শিটটা একটা পেজ, বিশেষ করে 2 নম্বর পেজটা প্রিন্ট করে তোমরা কি করবে, বাড়িতে ওই গোলগুলো না প্র্যাকটিস করবে, তাহলে কি হবে পরীক্ষার সময় কোনো অসুবিধা হবে না।
দ্বিতীয় আপডেটে যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, এখনই করো, না হলে কিন্তু পরে ভুলে যাবে। দ্বিতীয় যে আপডেটটি রয়েছে সেটি হলো স্বামী বিবেকানন্দের লেখা একটি বই কল টু নেশন। এই বইটি পর্ষদ থেকে ইতিমধ্যে নোটিশ জারি করে আমাদের বলেছে
সম্পূর্ণরূপে বিনামূল্যে প্রত্যেকের স্কুলে এটি বিতরণ করা হবে। তো এই বইটি তোমাদের একটা সুবিধা কি, যে এই বই থেকে কোনো প্রশ্ন আসবে না, কোনো নাম্বারও থাকবে না পরীক্ষাতে, শুধুমাত্র পড়তে হবে। তবে পরবর্তীকালে কিন্তু এটা মতামত চেঞ্জ করেও সিলেবাসে একটা পরিবর্তন হতে পারে। ওকে, অর্থাৎ পরে দেখা গেল এমন একটা নোটিশ জারি করলো যেখানে বলা হলো এই বইটি পড়া সবার পক্ষে বাধ্যতামূলক এবং এখান থেকে কিছু প্রশ্ন আসবে এই এই নম্বর। তো এখনও পর্যন্ত সেরকম কোনো নোটিশ জারি করা হয়নি যে এই বই থেকে কি কি প্রশ্ন হতে পারে বা কত নাম্বারের প্রশ্ন হতে পারে। নোটিশটা একটু দেখে নিই আমরা। তৃতীয় যে আপডেটটি পাওয়া গেছে সেটি হলো তোমাদের এই সাহিত্য চর্চা বইয়ের সেকেন্ড সেমিস্টারে একটা পার্ট রয়েছে আজব শহর কলকাতা, লিখেছেন সৈয়দ মুজতবা আলী। এই গল্পটি সম্পূর্ণরূপে কিন্তু প্রকাশ করা হয়নি, তাই পর্ষদ এই ব্যাপারে একটা নোটিশ জারি করেছে এবং ইতিমধ্যে তাদের ওয়েবসাইটেও কিন্তু পূর্ণাঙ্গ গল্প আপলোড করেছে। তো এই গল্পটি কিভাবে তোমরা ডাউনলোড করবে পিডিএফটা, আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে অবশ্যই লিঙ্কটা দিয়ে দিব। তবে তার আগে তোমরা কিভাবে নিজেদের ফোন থেকে ডাউনলোড করবে সেই প্রসেসটাও একটু আমি জানিয়ে দিই।
তো তোমরা গুগল ক্রোমে আবার এসে এই জিনিসটা লিখতে হবে, আজব শহর কলকাতা নোটিশ WBCHSE। তো এটা লেখার পর একটা ইন্টারফেস খুলবে এবং প্রথম যে লিঙ্কটা রয়েছে সেখানে তোমরা ক্লিক করবে। আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অবশ্যই লিঙ্কটা দিয়ে দিব, কোনো চিন্তা নাই। এরপরে দেখো প্রথম যে অপশানটা থাকবে সেখানে কি করতে হবে, ক্লিক করতে হবে। চলো ক্লিক করি। এই যে ডাউনলোড হচ্ছে, একটু নেটটা স্লো আছে। ডাউনলোড হতে গেলে আমি দেখাচ্ছি, এই যে ডাউনলোড হয়ে গেল। এই যে এটা হলো তোমাদের সম্পূর্ণ যে গল্পটা সেটা কিন্তু চলে এসছে, আজব শহর কলকাতা সৈয়দ মুজতবা আলী। পিডিএফের কোয়ালিটি নিয়ে কোনো কথা বলবো না, কারণ এই পিডিএফটা হচ্ছে যথেষ্ট খারাপ। তোমরা যদি প্রিন্ট করো আমি জানি না সম্পূর্ণ বুঝতে পারবে কি না, না আবছা আবছা উঠবে। তো যাই হোক, তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো অথবা তোমরা এইভাবে সার্চ করে বা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকছে, লিঙ্কে ক্লিক করে সম্পূর্ণ এই গল্পটি ডাউনলোড করে নিতে পারো।
ফার্স্ট সেমিস্টারে তোমাদের প্রিপারেশান কেমন চলছে কমেন্ট করে কিন্তু জানাতে একদমই ভুলো না। আর হ্যাঁ, ইতিমধ্যে আমি আমার চ্যানেলে তোমাদের ক্লাস 11-এর সমস্ত গদ্য আমি আপলোড করে দিয়েছি। চ্যানেলে গিয়ে তোমরা সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। এমনকি ইংলিশের সমস্ত ভিডিও আপলোড করে দেওয়ার চেষ্টা করছি। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করো। ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের নতুন কোনো একটি ভিডিওতে।